তিনি বুঝে গেলেন আল্লাহ কি চান। সন্তানকে ডেকে মাথায় হাত রেখে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। কলিজার টুকরা সন্তান, স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, তুমি চিন্তা করে দেখো। হযরত ইসমাইল নিজে ছিলেন নবী, তার বাপ ইব্রাহিম নবী। হযরত ইসমাইল বুঝতে পেরেছিলেন তার বাবা ইব্রাহিমের স্বপ্ন স্বপ্ন নয়, সেটা ওয়াহি। ডেকে বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, যা হুকুম পেয়েছো বাবা করো, আল্লাহর হুকুম প্রস্তুত, তোমার ছুরি প্রস্তুত, আমার গর্দান প্রস্তুত। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে তুমি ধৈর্যশীলদের মধ্যে পাবা। নিয়ে গেলেন তিনি সন্তানকে মিনায়, হাত পা বাঁধলেন। এবার দেখেন ইসলাম কি বুঝেন। আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করে ফেললো, পিতা যখন সন্তানকে চিৎ করে শোয়াই দিল জবাই করতে, আত্মসমর্পণের চূড়ান্ত দৃষ্টান্ত দেখায় দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল। আল্লাহ ডেকে বললেন, ফানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডেকে বললাম রে ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুইয়া, স্বপ্নরে তুমি সত্য বানায় দিয়েছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি আমার সৎকর্মশীল বান্দাদের পুরস্কার দেই। ইসমাইলকে আর জবাই করার দরকার নাই, আকাশ থেকে আমি দুম্বা পাঠায় দিলাম, জবাই করো। কারণ তুমি যে মুসলিম, আমার কথায় তুমি পূর্ণাত্ম সমর্পণ করতে রাজি আছো, আমি পরীক্ষা করে দেখে নিলাম। আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম, পুরস্কার দিচ্ছি তোমাকে, তুমি আর তোমার বেটা ইসমাইল দুইজন মিলে আমার ঘর কাবা বানা। ইসলাম, মুসলিম, মুসলিম মানি ঈমান আনার পর আল্লাহর আনুগত্যকে যে বিনা প্রশ্নে গ্রহণ করে, বলেন সুবহানাল্লাহ। এবার আসুন সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত থেকে যে শিক্ষাটা হৃদয়ে লালন করব। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ দ্বীন এনেছেন 1500 বছর আগে, সেই দ্বীনকে বিশ্বাস করার নাম ঈমান। ঈমান আনার পরে সেই দ্বীন ইসলামের শরীয়তের বিধানগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে মানার নাম তাকওয়া। সেই তাকওয়ার মাধ্যমে দ্বীন ইসলামের পূর্ণ তাবেদারি করলেই আপনি হয়ে যাবেন খাঁটি মুসলিম, আত্মসমর্পণকারী, আনুগত্যশীল মুমিন বান্দা। সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
ঈমান আছে আমাদের, এখন দরকার তাকওয়া। তাকওয়া মানে আনুগত্য, অর্থাৎ শরীয়তের হালালগুলো নিব, হারামগুলো যা যা হারাম করা হয়েছে সব বাদ দিব, এটাই তো তাকওয়া। হুকুমগুলো মানা, নিষেধগুলো ছাড়া। এই হুকুমগুলো মানা, নিষেধগুলো ছাড়াই হচ্ছে তাকওয়া। এই তাকওয়ার মাধ্যমেই আমরা প্রত্যেক মুমিন খাঁটি মুসলিম হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমির হামজা একটু বসেন, আমি টাইম দিব, এখানেই বসেন। আপনারা দাঁড়াইছেন কেন? আপনারা কি আউলিয়া কেরাম যে ওয়াজ হয়েছে চলে যাবেন, মুনাজাত লাগবে না মিয়া? বসেন। আমার মতো পাপী যারা বসেন, একসাথে মুনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যাব। প্রিয় বন্ধুগণ, বিদায় লগ্নে কয়েকটা কথা আপনাদের বলে দিই। মুসলিম হিসেবে আপনাদের মধ্যে দলীয় মতভেদ আছে, আছে না? মাসলাকগত মতভেদও আছে, আছে? কথা বলেন, থাকুক। দলীয় মতভেদ আছে থাক, মাসলাকগত দ্বন্দ্ব আছে থাক, টুপিগত দ্বন্দ্ব আছে থাক, পীরগত দ্বন্দ্ব আছে থাক। তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টা ইস্যু? কয়টা ইস্যুতে এক হব? সবাই কথা বলেন। বাংলাদেশে কি 15 মাসে রাজনৈতিক ঐক্য সম্ভব হয়েছে? কথা বলেন। এই যে আপনারা যারা জুলাই যোদ্ধা, ফেসিবাদ তাড়াইছেন, যারা স্টেক হোল্ডার, তারা কি এক হইতে পারছেন? তিন দল তিন দিক, তিন দল, বিএনপি একদিক, জামাত একদিক, এনসিপি একদিক, চরমোনাই আর একদিক, ঠিক কিনা? কেন ভাই? রাজনৈতিক ঐক্য জটিল বিষয়। আমি চাই বাংলাদেশে মুসলমানদের অরাজনৈতিক ঐক্য, এটাই করতে হবে। তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হতে চাই, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হইতে চাই, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ হতে চাই। ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু বাংলাদেশে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে তারা ধোঁকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে? দাড়ি রাখলে কে যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম?
টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ও শয়তান তার নাম রাখছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের গোলাম আহমদ আহমদের গোলাম হতে পারে না। ওই দিক ঘুরে বসে কথা বুঝতেছেন? আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পা চাটা গোলাম। সে বলেছে 1857 সালে কোরআন শরীফ নাকি বাজেয়াপ্ত হয়ে গেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানের উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। এই পর্যন্ত তারা 100 আস্তানা করে ফেলছে। তাদের সবচেয়ে বেশি উৎপাত আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় আর পঞ্চগড়ে। বাংলাদেশে 100 আস্তানা তারা করে ফেলছে। নাম পরিবর্তন করে করে তারা নিজেদের পরিচয় দেয়, মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। প্রিয় ভাইরা, তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে, এটা মানবেন? কাফেরদের উপাসনালয় মসজিদ হয়? বাংলাদেশে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই? আমরা কি তাদের বিরুদ্ধে মিছিল করি? কেন? তারা কি পরিচয় আছে, মুসলিম না অমুসলিম? কাদিয়ানীদেরও থাকতে হবে অমুসলিম পরিচয়ে, তারা কাফের। আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপাসনালয়কে কি মসজিদ বলা হয়? যেহেতু কাদিয়ানীরা ইহুদিদের চেয়ে নিকৃষ্ট কাফের, সেজন্য তাদের উপাসনালয়কে মসজিদ বলতে পারবে না। সেটাও অমুসলিমদের উপাসনালয়ের মতো একটি শয়তানি আস্তানা ছাড়া কিছু না। 100 আস্তানা, 100 সেন্টার তারা বাংলাদেশে করে ফেলছে। অতএব তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে, তাদেরকে নির্মূল করার জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রকে বলতে হবে, রাষ্ট্রের দায়িত্ব শুধু সংখ্যালঘুদের অধিকার রক্ষা নয়, সংখ্যাগুরু যারা, যাদের রক্ত পানি করা ঘামের পয়সায় ডক্টর ইউনূসের গাড়ির পেট্রোল চলে, মন্ত্রী চলে, এমপি চলে, প্রেসিডেন্ট চলে, সেই মুসলমানের দাবি মেনে নিতেই হবে বাংলাদেশে। এই দাবি আদায়ের জন্য যা যা করা দরকার আমরা তা করতে প্রস্তুত আছি। তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার এবং ভীষণ, এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? বিশেষ করে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, বাংলাদেশের শত্রু। এটা চলে সিআইএ এর প্রেসক্রিপশনে। 1/11-এর ঘটনা ঘটছিল না? কথা বলেন। ওই যে ফখরুদ্দিন মঈনুদ্দিন আসছিল, ওটা একটা কনস্পিরেসি চক্রান্ত ছিল কিনা? কথা বলেন। চক্রান্তের হোতা কে ছিল? আমেরিকা। সাব কন্ট্রাক্ট দিছিল ভারতকে, সাব কন্ট্রাক্ট দিছিল ভারতকে। তখন থেকে ফেসিবাদ শুরু বাংলাদেশে। 16 বছর এদেশের মুসলমান নির্যাতনকে বরদাস্ত করেছে। আপনারা যাকে মায়ের মতো মানেন, আপনাদের নেত্রী খালেদা জিয়াকে ট্রিটমেন্ট করতে বিদেশ যেতে দেয় নাই। তারেক রহমানকে 16 বছর তার মায়ের কোলে আসতে দেয় নাই। সবকিছুর জন্য দায়ী হচ্ছে 1/11 সরকার।
তাদেরকে বসিয়েছিল আমেরিকা, আর সাব কন্ট্রাক্ট নিছিল ভারত। কে নিছিল? ভারত। ওই 1/11 ঘটানোর আগে এই দেশে জঙ্গি নামে তকমা দেওয়া আলেমদের, বুঝলেন, তারপরে দেশ জঙ্গিদের হাতে চলে যাচ্ছে, মাদ্রাসাগুলোতে সন্ত্রাসী বানানো হয়, এসব প্রচার করত কুখ্যাত প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা। তাহলে যদি অভ্যুত্থানের পরে হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়, যদি শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা যায়, প্রথম আলো পত্রিকা কেন নিষিদ্ধ করা হবে না? এই দেশের মুসলমান তা জানতে চায়। তাহলে বোঝা যায় বিপ্লব সফল হয় না। বাংলাদেশ থেকে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা নিষিদ্ধ করতে হবে, আর তাদের পত্রিকা অফিসকে মাটির সাথে মিশায় দিতে হবে। কেউ যদি না করে আমরাই করবো ইনশাআল্লাহ। আরেকটা বিপ্লব হবে দেশে, অপেক্ষা করুন যুবকরা। সেই বিপ্লব হবে ইসলামের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে, মুসলমানের দাবি আদায়ের লক্ষ্যে। আল্লাহ আমাদেরকে ইমানদার বিপ্লবী হিসেবে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটা ফেরকা বের হইছে হিজবুত তাওহীদ, খুবই মারাত্মক। এরা যুবকদেরকে নষ্ট করে হানি ট্রেপ দিয়ে। কি দিয়ে? যুবকদের শিখায় যে ছেলে মেয়ে যদি রাজি থাকে, মানে মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, ছেলে মেয়ে যদি রাজি থাকে তো বিবাহ ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা জানা কিনা? তারপর ওরা বলে পর্দা বলতে কিছু নাই, বলে নামাজ হচ্ছে ট্রেনিং, অজু থাকলেও নামাজ হবে, অজু ছাড়াও নামাজ হবে। ইসলামের পরিভাষাকে বদলাতে চায়। ইসলাম বলে না, বলে ইসলাম। ইমাম বলে না, বলে এমাম। কিতাব বলে না, বলে কেতাব। এগুলো হচ্ছে ইহুদিদের এজেন্ট, এদের খপ্পর থেকে যুবকরা দূরে থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চাচ্ছে, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি কর্তৃক পরিচালিত ইসাই জামাত। খ্রিস্টানদের একটা দল নিজেদেরকে খ্রিস্টান বলে না, বলে আমরাও মুসলমান, তবে আমরা ঈসার উম্মত মুসলমান। নাউজুবিল্লাহ। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? 1978 সালে ঈসাই জামাত বাংলাদেশে কাজ শুরু করছে, এই পর্যন্ত 2.5 লক্ষ মুসলিম পরিবারকে খ্রিস্টান বানাইছে। তাদের টার্গেট হচ্ছে, এই জন্য আপনারা ওদেরকে চিনেন না, কারণ ওদের নাম পরিবর্তন করে না। মুসলিম থাকতে যেই নাম থাকে, খ্রিস্টান হওয়ার পর নাম পরিবর্তন করে না। আর নিজেদেরকে খ্রিস্টান বলে না, কি বলে? মুসলিম বলে। বলে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ওগুলো মুসলমান না খ্রিস্টান?
2.5 লক্ষ পরিবারকে তারা 78 সাল থেকে এ পর্যন্ত খ্রিস্টান বানাইছে। খ্রিস্টানদের টার্গেট হচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে তখন পূর্ব দারফুর কিংবা পূর্ব তিমুর কিংবা সুদানের মতো বাংলাদেশের একটা ভূখণ্ডকে তারা আলাদা করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। হতে দিবেন? এক সাগর রক্তের বিনিময় তা হতে দেওয়া হবে না। মনে থাকবে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আমি মোনাজাতের আগে একটু ফ্লোর দিচ্ছি আমাদের আপনাদের জনপ্রতিনিধি জনাব ইঞ্জিনিয়ার শ্যামল সাহেব একটু কথা বলবেন, দোয়া নিবেন। এই উঠছো কেন? এই এটা কি অবস্থা? একটু পরে তো মোনাজাত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আমার দক্ষিণ ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আমাদের এখানে উপস্থিত হয়েছে। সব থেকে বেশি আমি খুশি হয়েছি আওলাদে রাসূলের আগমন আমাদের কাছে এটা হয়েছে। আপনারা কি খুশি না বেজার? এই আওলাদে রাসূলের কাছে আমার একটা দাবি, আগামী বছর আমরা অলরেডি আলোচনা করেছি মক্কার ইমামকে কাছের গ্রামে আনার জন্য। মক্কার ইমামকে কাছের গ্রামে আনবো, রাষ্ট্রীয়ভাবে যা করা লাগে ইনশাল্লাহ আমরা করব। আমার এই আওলাদে রাসূল আমাকে সহযোগিতা করবে। আওলাদে রাসূলের দোয়া থাকলে মক্কার ইমাম কাছে আসতে পারবে, আল্লাহ সহযোগিতা করবে। আপনারা খুশি না বেজার? আর আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আমার এখানে আসছে, ওনার আগমনে আমি অনেক খুশি হয়েছে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের সামনে। আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করে, দীর্ঘদিন আমার ব্যস্ততার কারণে দেখা সাক্ষাৎ হয় না, আজকে আসছে। আমি মুখের ভাষায় বলবো না কতটুকু খুশি হয়েছি, মুখের ভাষায় বলে ওনাকে ছোট করবো না। আর আমার শায়েখ এবং মুর্শিদ সামনে আছে, আপনারা আমার শায়েখ ও মুর্শিদের জন্য দোয়া করবেন। এবং আমার শ্রদ্ধেয় পিতা বড় হুজুর, আপনারা জানেন দীর্ঘদিন যাবত অসুস্থ, আপনার জন্য সবাই দোয়া করবেন।
প্রিয় মুসলিমরা, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই গ্রামের কিছু সন্তান, যিনি আজকে সকালে বলেছেন, আগেও বলেছেন আমি কাছের সন্তান। হুজুরকে অনুরোধ করবো, আমাদের মেহমান আমাদের এই গ্রামের সন্তান, আপনি আপনার কাছে একটি রিকোয়েস্ট, আল্লাহ যেন ওনাকে হেফাজত করে, আপনি একটু দোয়া করবেন।
আল্লাহ।
আর সমস্ত মুসলিমের কাছে যে শ্যামল ভাই আল্লাহ যেন সুস্থ রাখে, আল্লাহ যেন হেফাজত করে, এটুকু দোয়া করবেন। এবং এখানে আমাদের যারা বিএনপি সেক্রেটারি সিরাজ ভাই আসছে, আরো নেতৃবৃন্দ আসছে। এখন শ্যামল ভাই আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান যুবক ভাইরা এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি আসলে আপনাদেরই সন্তান। আমরা এই মাসিয়াতা আর কাছাইট আমরা একটা ওয়ার্ড। বিগত 2011-তে নির্বাচন করেছিলাম, 2018-তেও নির্বাচন করেছিলাম। 2018-র তো অবস্থা খুবই সংকটময় অবস্থা ছিল। যাক, আমি আগামী নির্বাচনে ধানের শীষে ইতিমধ্যে মনোনীত হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সন্তান হিসেবে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সন্তান হিসেবে আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের এই এলাকার মুখ আমি উজ্জ্বল করতে পারি এবং আপনাদেরকে সাথে নিয়ে যাতে অত্র এলাকার উন্নয়ন করতে পারি, সেটাই আপনাদের কাছে আমার আবেদন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিছু বলবেন? নেন, নেন, বলেন, বলেন, দোয়া নেন। আতাউল্লাহ, তুমি বাকি থাকবা কেন? তুমিও দোয়া নাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আওলাদে রাসূল।